হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে হচ্ছে আপনাদের মাঝে একটা নতুন নেটওয়ার্ক মাইনিং প্ল্যাটফর্ম বা প্রজেক্ট শেয়ার করব, যেটার নাম হচ্ছে DeSpeed। তো নামটাই ওরকম। তো এখানে আমাদের কাজ হচ্ছে তাদের একটা এক্সটেনশন আছে, ওইখানে আমাদের অ্যাকাউন্ট খুলতে হবে, প্লাস তাদের একটা ওয়েবসাইট আছে। এই দুই জায়গার মধ্যে অ্যাকাউন্ট খুলে দুইটা হচ্ছে একটা আরেকটার সাথে কানেক্ট করতে হবে, তাহলে অটোমেটিকলি এখান থেকে আমাদের পয়েন্ট আর্ন হতে থাকবে। জাস্ট আমাদের তাদের যে ওয়েবসাইট আছে ওটাকে ওপেন করে রাখতে হবে বা ট্যাবের মধ্যে ফালায় রাখতে হবে, এই আর কি। এটা লিঙ্ক কিন্তু আপনারা ভিডিও ডিসক্রিপশন বক্সের মধ্যে পেয়ে যাবেন। ডিসক্রিপশন বক্স থেকে অফার লিঙ্কের মধ্যে ক্লিক করলে টেলিগ্রামের পোস্টের মধ্যে নিয়ে আসবে। এখান থেকে প্রথমত আপনারা যেটা করবেন, এক্সটেনশন লিঙ্ক যেটা আছে এটা কপি করে কিউই বা মাইসেলফ ব্রাউজার ওপেন করবেন। এরপরে তাদের যে অ্যাপ্লিকেশনটা আছে বা এক্সটেনশন যেটা আছে ওইটা ইনস্টল করতে হবে। এখান থেকে অ্যাড টু ক্রোমের মধ্যে ক্লিক করে ইনস্টল করে নেবেন। দেন এখানে এসে যেই ইভেন্ট লিঙ্ক আছে উপরের এয়ারড্রপ লিঙ্ক, এটা কপি করে সেম ব্রাউজারের মধ্যে ওপেন করে নেবেন। তো লিঙ্কটা ওপেন করলে এরকম ইন্টারফেসের মধ্যে নিয়ে আসবে। এখানে অ্যাকাউন্টটা খোলার জন্য প্রথমত একটা ইমেল দিবেন, ইউজার নেম দিবেন, password, confirmation password, refer code automatically দেওয়া থাকবে। না দেওয়া থাকলে আপনারা হচ্ছে টেলিগ্রামের ওইখান থেকে কপি করে এখানে পেস্ট করে দিয়েন। দেন এখানে টিকমার্ক করে ক্যাপচারটা ভেরিফাই করে রেজিস্টারের মধ্যে ক্লিক করে দিবেন। এরপর আপনারা হচ্ছে আপনাদের ইমেলের মধ্যে একটা মেল রিসিভ করবেন, যে ইমেলটা ওখানে সাবমিট করছেন ওইখানে, মানে হচ্ছে আমাদের ইমেলটা ভেরিফাই করতে হবে। তো এখান থেকে ভেরিফাই your email এখানে ক্লিক করে দেবেন, তাহলে আমাদের অ্যাকাউন্টটা ভেরিফাই হয়ে যাবে। দেন জাস্ট লগ ইন করতে হবে। তো এই যে ভেরিফাই হয়েছে, এখন আবার হচ্ছে মাইসেলফ ব্রাউজারে যাবেন। এখানে আসার পরে ইমেল পাসওয়ার্ড দিয়ে জাস্ট অ্যাকাউন্টটা লগ ইন করে নিন। এরপরে কিন্তু আমাদের এখানে অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। তো এটা হচ্ছে তাদের অ্যাপ্লিকেশন বা ওয়েবসাইটের ইন্টারফেস। তো এখানে আমাদের যা যা কাজ করতে হবে ওইটা ডিটেলসে বলি। প্রথমত হচ্ছে ডেইলি চেক ইন। আপনারা একটু নিচের দিকে গেলে এখানে ডেইলি চেকিং নামের অপশন পেয়ে যাবেন। ক্লেমের মধ্যে ক্লিক করে এখানে আপনারা প্রতিদিন এসে ডেইলি চেকিং করবেন, তাহলে একশো বা দুশোটা করে তাদের যে পয়েন্ট আছে ওইটা পাবেন এবং ব্যালেন্সটা এখানে একটু পরেই জমা হয়ে যাবে। এখন হচ্ছে আমাদের নেটওয়ার্ক যেটা আছে ওটা অ্যাক্টিভ করতে হবে, মানে মাইনিংটা স্টার্ট করতে হবে। তো আমরা যেই যেই এক্সটেনশনটা ইনস্টল করছিলাম না, DeSpeed ভ্যালিডেটর, এটা ওপেন করবেন। এটা ওপেন করার পর দেখবেন যে অটোমেটিকলি ওটার সাথে কিন্তু কানেক্ট হয়ে যাবে, কোনো লগ ইন করতে হবে না। তারপর এখানে আপনারা যদি এই যে অনলাইন লেখা দেখেন তাহলে বুঝবেন যে এটা রানিং আছে, মানে আপনাদের এখানে মাইনিং হচ্ছে। তো তো এখান থেকে অটোমেটিকলি আপনাদের পয়েন্টটা আর্ন হতে থাকবে। তো এখন আমাদের আরও কিছু টাস্ক এখানে আছে যেগুলো কমপ্লিট করতে হবে। প্রথমত যেটা দেখালাম যে ডেইলি চেকিং, এইটা করবেন। দেন থ্রি ডটের মধ্যে ক্লিক করে এখান থেকে আপনারা যদি রেফারাল যেটা আছে এখানে ক্লিক করে দেন, তাহলে আপনাদের রেফার লিঙ্ক বাকি যা আছে ওগুলো আর কি এখানে পেয়ে যাবেন। যেমন কয়টা রেফার করছেন বা ওইখান থেকে কত বোনাস পেয়েছেন এ টু জেড এখানে দেখতে পারবেন। দেন আবার থ্রি ডটের মধ্যে ক্লিক করে কুইস্টের মধ্যে যদি ক্লিক করে দেন তাহলে এখানে কিন্তু অনেকগুলো টাস্ক আসবে, এগুলো আপনাদের কমপ্লিট করতে হবে। প্রথমত হচ্ছে রেফারেল কুইস্ট, মানে আপনারা কয়টা রেফার করতে পারছেন ওইটার হিসেবে এখান থেকে আপনারা পয়েন্ট ক্লেম করতে পারবেন। একটা রেফার করলে একশো পয়েন্ট, দশটা রেফার করলে পাঁচ হাজার পয়েন্ট ক্লেম করতে পারবেন, এরকম আর কি। তো এগুলো যদি পারেন তাহলে কমপ্লিট করে নেবেন। যখন আপনাদের মিনিমাম অ্যামাউন্টটা হয়ে যাবে ইনভাইটের, যেমন দশটা রেফার হয়েছে, তো এখান থেকে পাঁচ হাজার পয়েন্ট ক্লেম করতে পারবেন। জাস্ট এখানে ক্লিক করে ক্লেম করে নেবেন, এটাই ওকে।
দেন আর একটু নিচের দিকে গেলে এখান থেকে আপনারা কিছু সোশ্যাল কুইজ পেয়ে যাবেন। তো এগুলো আমি একটু হালকা পাতলা কমপ্লিট করে দেখাই। যেমন প্রথমত ডিসকর্ডটা কানেক্ট করতে হবে। তো এখানে যে কানেক্ট লেখাটা আছে কানেক্টের মধ্যে ক্লিক করে দেবেন। এরপরে ডিসকর্ডটা অথরাইজ করতে হবে, অথরাইজের মধ্যে ক্লিক করে দেবেন। আর যদি লগ ইন করতে বলে ইমেল পাসওয়ার্ড দিয়ে আগে লগ ইন করে নেবেন। তারপরে কিন্তু তাদের এই ডি স্পিডের যে সাইট আছে এটার সাথে আমাদের ডিসকর্ডটা কানেক্ট হয়ে যাবে। এবং এই যে টাস্ক আছে এটাও কিন্তু মেবি আমাদের কমপ্লিট। আচ্ছা, এখানে ক্লিক করে দেখি, যে এখানে ক্লিক করবেন, তারপরে কিন্তু পয়েন্টটা সাকসেসফুলি ক্লেম হয়ে যাবে। তো এরকমভাবেই টুইটার যেটা আছে ওপেন টুইটার, এখানে ক্লিক করে টুইটার অ্যাকাউন্টটা ফলো সরি ফলো না কানেক্ট করে নেবেন। এরপরে এখানে ক্লিক করে এক হাজার পয়েন্ট এটাও ক্লেম করে নেবেন। তো এরপরে আমাদের টেলিগ্রামটা কানেক্ট করতে হবে। তো ওপেন টেলিগ্রাম যেটা আছে এখানে ক্লিক করবেন। এখানে হচ্ছে আমার ব্রাউজারের মধ্যে আগে থেকে এই টেলিগ্রাম অ্যাকাউন্টটা আর কি লগ ইন করা আছে, যার কারণে অটোমেটিকলি এরকম দেখাইতেছে। বাট আপনাদের এই নাম্বার দিতে বলবে আগে যদি লগ ইন না থাকে। তো আগে হচ্ছে টেলিগ্রামের নাম্বারটা দিবেন, দেন অ্যাকসেপ্টের মধ্যে ক্লিক করে দেবেন। এরপরে কিন্তু এটা আমাদের কমপ্লিট হয়ে যাবে। এখানে ক্লিক করে এটা ক্লেম করে নেবেন। তো এরপরে যেগুলো টাস্ক আছে এগুলো তো আপনারা আশা করি পারবেন। যেমন টুইটার ফলো করতে হবে, তারপরে টেলিগ্রামের মধ্যে জয়েন করতে হবে। এই যে ফলোর মধ্যে ক্লিক করে আগে হচ্ছে ফলো করবেন, এই যে এখান থেকে ফলো করে দেবেন। ফলো করার পরে আবার আগের ইন্টারফেসের মধ্যে গিয়ে ভেরিফাইয়ের মধ্যে ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এরপরে ক্লেম করে নেবেন। তো এরপরে যতগুলো টাস্ক আছে এগুলো কমপ্লিট করে নেন। আচ্ছা, এই যে সবগুলো টাস্ক কমপ্লিট হয়েছে, তো ভালো পরিমাণে পয়েন্টই হয়ে গেছে। আর বাকি যে পয়েন্টগুলো আছে ওগুলো হচ্ছে আপনারা ডেইলি চেকিং করে এবং ওই নেটওয়ার্ক মাইনিং করে এখান থেকে আর্ন করবেন। ওকে, প্রজেক্টটা কিন্তু কিছুদিন আগে মেবি লঞ্চ হয়েছে। আমরা যদি তাদের যেই সিজন আছে ওইটা যদি দেখি তাহলে এটা স্টার্ট হয়েছে দুই হাজার পঁচিশের এই জানুয়ারির এক তারিখে এবং সিজন ওয়ান মেবি শেষ হবে ফেব্রুয়ারি মাসের আঠাশ তারিখে। তো এরপর আরও maybe season two season three আসতে পারে। তো বলতে পারেন যে এখানে সময় আছে আমাদের আরও এক মাসের মতন। তো নিয়মিত কাজ করেন, এখানে নিয়মিত কাজ না করতে পারলেও একটু হালকা পাতলা ফোকাস দিয়েন, কারণ এখন বর্তমানে কিন্তু এই নেটওয়ার্ক মাইনিং বা এই সকল ডিপিন প্রজেক্টে কিন্তু ট্রেন্ডিংয়ের মধ্যে আছে। ওকে, তো মিস দেন না এটা। তো এই ছিল আজকে ভিডিওটা, আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। তো এরকমভাবে এটার মধ্যে জয়েন করে নিন। দেখা হবে পরে কোনো ভিডিওতে। এবং এরকম আরও বিভিন্ন এয়ারড্রপ বা এয়ারড্রপ আপডেট পাওয়ার জন্য টেলিগ্রামের মধ্যে জয়েন করে নিন। দেখা হবে পরে কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।